আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরব, যেহেতু আমাদের বাংলাদেশে এবং মালয়েশিয়াতে কতটুকু তফাৎ এবং পার্থক্য, এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। আমি রুবেল, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। আজকে আমি নিজেও একজন প্রবাসী, আমি মালয়েশিয়াতে এখনও আছি। যেহেতু আমি একটা জিনিস বাস্তব প্রমাণ দেখতেছি যে বাংলাদেশে একজন মানুষ কাজ করে আর পাঁচজন মানুষ বসে খায়। দেখা যাচ্ছে যে ছেলে উপযুক্ত হয়ে গেছে, কোনো কামাই রোজগি করে না। দেখা যাচ্ছে যে স্কুলের জীবনটাও শেষ হয়ে গেছে, তারপরে দেখা যাচ্ছে বাড়িতে বসে থাকে, হয়তো এই জায়গায় ও জায়গায় আড্ডা দেয়, কামাই রোজগি করে না, কোনো কাজ করে না, রুমে বাড়িতেই বসে থাকে। এরকম কিন্তু অনেক লোকই আছে। আর দেখা যাচ্ছে যে শুধু বাপে কামাই করতেছে আর ছেলে সন্তান, ওয়াইফ, স্ত্রী এবং ভাই বোন, ভাই বড় হয়ে গেছে, তারপরেও কিন্তু বাপের হোটেলে বসে বসে খাইতেছে। আর মালয়েশিয়াতে আমি একটা জিনিস দেখি কি, স্কুলের জীবনটা শেষ হওয়ার পর এদেশে বেশিরভাগ কেউ অশিক্ষিত না, সবাই শিক্ষিত। যদি অশিক্ষিত থাকে তাও মেট্রিক পাস মালয়েশিয়াতে, কমসে কম এটা মেট্রিক পাস এটা করতেই হবে। মেট্রিক পাস করলে দেখা যাচ্ছে যে এটা মোটামুটি একটা স্কুলের একটা অশিক্ষিত সাইরা আর কি শিক্ষিতর খাতায় থাকে এটা সবসময়, যে কমসে কম মেট্রিক পাস করতে হবে মালয়েশিয়াতে যারা লেখাপড়া করে। দেখলে এখানে যখন মেট্রিক পাস করা শেষ হয়ে যাবে গিয়া, তখন মা বাবাই বলবে যে এখন তোমার পথ তুমি দেখো, একজনে কামাই করে দশজনকে খাওয়াবো না। ছেলে বড় হোক ছোট হোক মেট্রিক পাস করলেই কবে যে তোমার কর্ম তুমি কইরা খাও, আমরা তোমাকে খাওয়াইতে পারবো না। এরকম বলে যে এখন বিভিন্ন ফ্যাক্টরি আছে, বিভিন্ন জায়গা আছে, সেখানে গিয়ে তুমি কাজ করো, টাকা ইনকাম করো, তোমার পথ তুমি নিজে দেখো, তুমি নিজে কাজ করে খাও। এইরকম কিন্তু মালয়েশিয়া যারা আছে তারাই কিন্তু ছেলেকে বলে। দেখা যাচ্ছে যে মালয়েশিয়াতে উপযুক্ত কাজের বয়স হয়েছে, স্কুলে লেখাপড়া শেষ হয়েছে, মেট্রিক পর্যন্ত পড়ছে, তাদেরকে কাজের জন্য উৎসাহিত দেবো যে যে কোনো কোম্পানিতে যায় তুমি কাজ করো, টাকা ইনকাম করো, টাকা উপার্জন করো। টাকা না ইনকাম করলে কিন্তু তুমি বিয়েও করতে পারবে না, বিয়ে শাদী করা যায় না। আমাদের বাংলাদেশে একটা এই পার্থক্য কি, বাংলাদেশে কিছু মানুষ আসে যৌতুক দেয়, যৌতুক দেয়, মেয়ে ছেলেকেও যৌতুক দেয়। আর মালয়েশিয়াতে ছেলে মেয়েকেও দিতে হয়। ছেলের মেয়েকে যৌতুক দিতে হয়, আর বাংলাদেশে মেয়েরা ছেলেকে দেয়। নিয়মটা কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে। এই জন্যে মালয়েশিয়াতে এরকম, যদি যার টাকা আছে সে বিয়ে করতে পারে, আর যার টাকা নাই সে কিন্তু বিয়ে শাদী করতে পারে না। আশা করি এই জিনিসগুলো বুঝতে পারছেন। যারা বাড়িতে আছেন তারা যদি আপনার সমর্থ থাকে, আপনার শরীরে শক্তি আছে, আপনি বড় হয়েছেন, বাপের হোটেল না খাইয়া যে কোনো একটা কাজ করেন, মানে সামান্য একটু ছোটো বড় হোক সমস্যা নাই, আপনি কাজ ছোটো বড় নাই, কাজ সব এক সমান, চুরি করে তো খাইতেছেন না, সবাই কাজ করে খাওয়ার জন্য চেষ্টা করবেন। যা হোক, বাপের হোটেলে না খাইয়া নিজে একটু কষ্ট করে চলেন এবং মা বাবাকে ভালো রাখার জন্য একটু কাজ করে খান।